কি কৃষক বন্ধু যারা পায় তাদেরকে দেবে না। রিসিভ কপি সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছি অলরেডি। তো রিসিভ কপিটা আমাকে রাখতে হবে, রিসিভ কপিটা অনেক কাজে। Hello guys, good morning, welcome back to my new blog. তো সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো গাইস, আজকে তোমাদের ব্লগে দেখাতে চলেছি যে কালকের আমরা যুব সাথী প্রকল্পের যে কাগজ মানে ফর্মটা নিয়ে এসেছিলাম, সেই ফর্মটা আমি এখন ফিল আপ করছি। এই দেখো ফর্মটা ফিল আপ করছি, তোমাদের দেখাচ্ছি কী কী ফিল আপ করতে হবে। এই দেখো, প্রথমে এখানে কিন্তু একটা ছবি দিয়ে উপরে যে আবেদনকারীর সিগনেচার হবে, ঠিক আছে। আর এখানে দুয়ারে সরকারের রেজিস্ট্রেশন নম্বর, অলরেডি রেজিস্ট্রেশন নম্বরটা যেখান থেকে ফর্ম নিয়ে আসবে সেখান থেকে অলরেডি দিয়ে দিবে। আর এখানে তারপরে লেখা আছে, সব বাংলাতেও লেখা আছে, ইংলিশেও লেখা আছে, আধার নম্বর, নিজের আধার নম্বরটা দিয়ে দেবে। এখানে মাধ্যমিকে যে উপভোক্তা মাধ্যমিক দিয়েছিল তার নাম এই লেখা আছে, এখানে নামটা দিয়ে দিবে, আমার নামটা আমি বসিয়ে দিয়েছি। এখানে মোবাইল নম্বর, যেটা আধারের মানে যেটা অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত আছে সেই মোবাইল নম্বরটা এখানে দিয়ে দেবে। তারপরে জন্ম তারিখ বা মাস, এখানে তোমার ডেট অফ বার্থটা দিয়ে দিবে। আর তোমার বয়স কত হয়েছে এখানে দিয়ে দিবে। এখানে পিতার নাম, মাতার নাম, বা তুমি বিয়ে করেছো নাকি বিবাহিত নাকি, এসি এসটি আছে নাকি তার সার্টিফিকেট নম্বর এখানে। আর এখানে বিবাহিত, অবিবাহিত, বাড়ির নম্বর বা কোন গ্রামে বাস করো, তোমার ডাকঘর কোথায়, তোমার পৌরসভা, থানা, জেলা, পিনকোড, সব কিন্তু আমি এই ফর্মটা ফিল আপ করে নিয়েছি, ঠিক আছে। এই দেখো সব ফর্মটা কিন্তু আমি বসে বসে ফিল আপ করে নিয়েছি। তো এখন ফিল আপ করে নিয়েছি, চান ফানও করে নিয়েছি। এইবার যাব কিন্তু ফর্মটা জমা দিতে। কিন্তু আমি এখনও ফটো বসাইনি, এই দেখো এখনও ছবি বসাইনি, ছবির উপরে সিগনেচার করিনি, ছবি বসিয়ে সিগনেচার করব। তার জন্য কিন্তু আমি ছবি তোলা হয়নি। এখানে মানে গিয়ে ছবি তুলবো, হাফ কপি ছবি তুলে ওখানে মেরে তার মানে চিটিয়ে তারপরে আমি উপরে সিগনেচার করে দেবো। আর সিগনেচার করে দিয়ে তারপরে আমি জমা দেবো ওখানে। আর জমা দিয়ে কি হচ্ছে ব্যাপারটা তোমাদেরকে ব্লগে বলছি। তো প্রথমে বেরিয়ে আমাকে যেতে হবে অঞ্চলে। তো এখন গাড়ি আসেনি, দাদা গাড়ি নিয়ে গেছে। গাড়ি নিয়ে আসলে মানে বাইকটা নিয়ে আসলে তারপরে আমি যাব। অলরেডি মুস্তাক কিন্তু চলে গেছে, আর মুস্তাক দুজনকে নিয়ে গেছে, আর আমি যাব। ওরা অলরেডি লাইন দিয়ে দিয়েছে। আর ভিড় কিন্তু অনেকটা, কালকের ভিড় ছিল না, আজকের কিন্তু ভিড়টা অনেকটা হয়েছে ভিড়, মানে লাইন অনেকটা পড়ে গেছে লাইন। তার জন্য তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে যেতে হবে। আর তোমরা যারা ফর্মটা ফিল আপ করবে কিন্তু ধৈর্য ধরে আস্তে আস্তে ফিল আপ করবে, কারণ এই যে রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিয়েছে না, আর একটা ফর্ম বার করতে হলে কিন্তু সমস্যা আছে, মানে ওর জন্য এ একটা ছাড়া দুটো ফর্ম পাবে না, ঠিক আছে। তার জন্য একটু ধৈর্য ধরে আস্তে আস্তে ফর্মটা ফিল আপ করবে। যে জেরক্সগুলো লাগবে সেই জেরক্সগুলো কিন্তু এখানে লেখা আছে ফর্মে, যেমন মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষা অ্যাডমিট কার্ডের জেরক্স, অ্যাডমিট কার্ডের জেরক্স লাগবে তোমার মাধ্যমিকের।
মার্কশিটের জেরক্স লাগবে এবং আধার কার্ডের এক কপি জেরক্স লাগবে এবং ভোটার কার্ডের এক কপি জেরক্স লাগবে এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট তোমার পাসবইয়ের যে জেরক্স প্রথম পেজের সেটা লাগবে, যেটা অ্যাকাউন্ট নাম্বার আছে, আইএফএসসি কোড আছে, সেই জেরক্সটা লাগবে। তো এই কটা টোটাল এক দুই তিন চার পাঁচটা জেরক্স লাগবে, এটা কিন্তু দিতে হবে এর সঙ্গে ফর্মের সঙ্গে। আর প্রত্যেকটা জেরক্স কপির মানে নিচের দিকে সিগনেচার, মানে আবেদনকারী সিগনেচারটা লাগবে, অবশ্যই কিন্তু সিগনেচারটা দেবে, ঠিক আছে। গাইস ফাইনালি কিন্তু আমি বেরিয়ে চলে এসেছি এখন রোডে, আর পাম্প থেকে তেল করে নিয়ে রোডে চলে এসেছি। রুম থেকে প্রায় আড়াই কিলোমিটার দূরে তো আমাদের যে পঞ্চায়েত, মুস্তাক আমার জন্য ওখানে ওয়েট করছে, তো গিয়ে ওর সঙ্গে দেখা হবে। আর ও একটু ব্যাংকে যাবে, তার জন্য হ্যান্ড গ্লাভ পরে চলে এসেছি। আর আজকে কিন্তু হেলমেট নিয়ে আসিনি, কারণ পাশাপাশি তার জন্য হেলমেট নিয়ে আসিনি। তো এখন চলো পুরো অঞ্চলে কি দেখা যাক আজকে ফর্ম জমা নিচ্ছে নাকি। তো বলেছে তো ছাব্বিশ তারিখ পর্যন্ত লাস্ট ডেট দেওয়া হবে, নেওয়া হবে। তো গিয়ে দেখা যাক আজকের ফর্ম নেয় বা কী করে। তো গাইজ ফাইনালি কিন্তু আমি যুবসাথীর যে ফর্মটা জমা দিয়ে দিয়েছি, এই যে রিসিভ কপি সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছি অলরেডি। তো রিসিভ কপিটা আমাকে রাখতে হবে, রিসিভ কপিটা অনেক কাজের, তার জন্য রিসিভ কপিটা রাখতে হবে। আর দেখা যাক কবে থেকে প্রকল্পটা চালু হোক, চালু হয়, তো তার জন্য টাকাও দেবে দেড় হাজার টাকা করে। আর বলছে কি কৃষক বন্ধু যারা পায় তাদেরকে দেবে না। তো আমি বলি যে যারা কৃষক বন্ধু পাও তারা কিন্তু দিয়ে রাখো, পরে পেতে পারো, যে মানে সিদ্ধান্ত চেঞ্জ হতে পারে, এটা নিয়ে চিন্তাভাবনা চলছে, সিদ্ধান্ত চেঞ্জ হতে পারে। তার জন্য আমি কিন্তু কৃষক বন্ধু পাই অলরেডি দিয়ে দিয়েছি। তো দেখা যাক আমার নামটা বাদ যায় বা থাকে। তো যারা কৃষক বন্ধু পায় তারা দিয়ে রাখো, যদি নাম কেটে যায় তো কেটে যাবে, যদি দেয় তো দিবে, ঠিক আছে। আর যারা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার পায় মেয়েদের ক্ষেত্রে কিন্তু পাবে না, কারণ ওরা মাসিক ভাতা পায়। তো ফর্মে উল্লেখ আছে যারা মাসিক ভাতা পায় তারা পাবে না, কিন্তু কৃষক বন্ধুর কোনো উল্লেখ নেই, তো আমি দিয়েছি। তো দেখা যাক কী হতে পারে, যদি নাম কেটে যায় তো কেটে যাবে। তো চলো এবার বাড়ি যাবো।